মোটামুটি আমি অনেকটাই সার্থক বলা যায়। সেই লক্ষ মানুষের ভিড়ে কি অবস্থা দেখেন।
আমি প্রায় 10 মিনিট হাঁটছি, 10 মিনিটের লাইন। এই লাইনে দাঁড়িয়ে কিভাবে রাম ঠাকুরের সমাধিস্থলে এই ডাবের পানি দিয়ে স্নান করাবো মাথায় কিন্তু আসছে না। কিন্তু
হাতে ডাব দেখে বুঝতে পারছেন আপনারা হয়তো এই ডাবের রহস্য। বন্ধুরা, এক সুন্দর গল্প নিয়ে হাজির আমি। সমাজ থেকে কুসংস্কার, বৈষম্য ও অনাচার দূর করতে একটি মানবিক বোধসম্পন্ন অসাম্প্রদায়িক চেতনার লক্ষ্যে কাজ করে গেছেন যিনি ও সত্য শান্তির বার্তা দিয়ে গেছেন, সেই মহাপুরুষ রাম ঠাকুরের সমাধিস্থলে হাজির আমি। লক্ষ লক্ষ মানুষের ভিড় আর ভালোবাসা চোখে পড়ার মতো ছিল।
শুভ সকাল সবাইকে। আমি কিন্তু এই মুহূর্তে আছি নোয়াখালীর চৌমুহনীতে। আর আজকে 10 মে 2024 সকাল ঠিক 7টা। আর আজকে কিন্তু এখানে মন্দিরে খুব সুন্দর একটি প্রোগ্রাম হতে যাচ্ছে। তা হচ্ছে যে আজকে এখানে যে রাম ঠাকুরের মন্দির, আজকে তিরোধান দিবস। এই তিরোধান দিবস উপলক্ষে কিন্তু এখানে প্রায় হাজার না লক্ষ মানুষের উপস্থিতি। বিশাল লাইন, আমার মনে হয় যে প্রায় 1 কিলোমিটার হবে। দেখেন প্রায় কয়েক হাজার, হাজার না হয়তো আমার মনে হয় লাখের কাছাকাছি হবে মানুষের উপস্থিতি। আর এই যারা সাধারণ মানুষ দেখছেন সবাই কিন্তু রাম ঠাকুরের অনুসারী, পাশাপাশি কিন্তু অনেক হিন্দু ধর্মাবলম্বী আছে। আর আজকে পবিত্র দিনে, পবিত্র দিনে মন্দিরে গিয়ে রাম ঠাকুরের যে সমাধিস্থল, এখানে সবাই ডাবের পানি দিয়ে স্নান করাবে। এই পুণ্য লাভ করার জন্য কিন্তু সেই ভোর রাত থেকে অনেকে প্রায় রাতে 2টা 1টা থেকে কিন্তু লাইনে দাঁড়িয়েছিল বলা যায়। আমিও তার এক বিশেষ অংশ হিসেবে একটা ডাবের জল নিলাম, ডাব নিলাম, স্নান করাবো। কিন্তু এখানে যে লাইন, এই লাইন দেখে তো আমার পুরো মনে ভেঙে গেছে যে কিভাবে যে স্নান করাবো। কারণ আমরা যতটুকু যাচ্ছি লাইনের সিরিয়াল কিন্তু তত বড় হচ্ছে। প্রায় আমার মনে হয় আমি যা ভাবছি যে 1 কিলোমিটার আপনারা দেখছেন সম্ভবত। দেখা যাক মন্দিরে প্রবেশ করতে পারে কিনা এই সিরিয়ালে দাঁড়িয়ে। সেই গল্প আপনাদের কাছে অবশ্যই শেয়ার করবো। আর আবারও বলি, আজকে কিন্তু 10 মে 2024, আর আজকে রাম ঠাকুরের তিরোধান দিবস।
এই উপলক্ষে কিন্তু প্রতি বছর এ সময় রাম ঠাকুরের যে মন্দির নোয়াখালীর চৌমুহনীতে, এই সময় কিন্তু খুব ধর্মীয় বড় অনুষ্ঠান হয়ে থাকে। আর তার একটা অংশ বিশেষ কিন্তু আপনারা দেখছেন কিন্তু সেই মানুষের উপস্থিতি। আমি যতটুকু যাচ্ছি সবাই সিরিয়াল করে কিন্তু দাঁড়িয়ে আছে, অসাধারণ। কিন্তু আমি প্রায় 10 মিনিট হাঁটছি, 10 মিনিটের লাইন। এই লাইনে দাঁড়িয়ে কিভাবে রাম ঠাকুরের সমাধিস্থলে এই ডাবের পানি দিয়ে স্নান করাবো মাথায় কিন্তু আসছে না। কিন্তু
বন্ধুরা, আজ ছিল শ্রী শ্রী রাম ঠাকুরের ৭৫তম তিরোধান দিবস। আর এই তিরোধান দিবস উপলক্ষে যে এত মানুষের ভিড় হবে তা কল্পনাবিহীন ছিল আমার। বন্ধুরা, বলে রাখি, আমি বেশ কিছুদিন বা কয়েক মাস আগে গিয়েছিলাম রাম ঠাকুরের জন্মস্থান শরীয়তপুরের ডিঙ্গামানিক শ্রী শ্রী সত্যনারায়ণ মন্দিরে। আর তার একটি সুন্দর ইতিহাস ও রাম ঠাকুরের প্রথম শিষ্য চেরাগ আলী ও মন্দিরের নানান ইতিহাস তুলে ধরি এবং তার দুইটি ভিডিও আপলোড করি। কিন্তু মুহূর্তে যে এত লক্ষ মানুষের ভালোবাসা পাবো কল্পনা করিনি। আমার 11 মিনিটের ভিডিওটি প্রায় 5 লক্ষ ও 1.5 মিনিটের ভিডিওটি প্রায় 25 লক্ষ মানুষের কাছে পৌঁছে যায়। আসলে তা ছিল রাম ঠাকুরের আশীর্বাদ। আজ নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার চৌমুহনীতে প্রথমবার আসা, আর এত মানুষের ভিড় দেখে তো আমি অবাক। কিন্তু এত ভিড়ের মধ্যে কিভাবে সমাধিস্থলে গিয়ে ডাবের পানি দিব তার পরিকল্পনা করতে থাকি। আমাদের অনেক কাজ ছিল, তাই আমরা তাড়াতাড়ি কিভাবে মন্দিরে প্রবেশ করব তাই চিন্তা করি।
এখানে দেখুন ভক্তরা কিভাবে ভিড় করছে। আমি তো সে 1 কিলোমিটার আগে থেকে লাইন থেকে বের হয়ে আসছি। এখানে শুধু পানি, সমাধিস্থলে ডাবের পানি দেওয়ার জন্য যে মানুষ যাবে ভক্তরা, তার জন্য কি ভিড়, অসম্ভব ধাক্কা ধাক্কি, প্রচুর ভক্ত এখানে, প্রচুর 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 ভক্ত। কিভাবে যে ডাবের পানি দিব আমি নিজেই চিন্তা করতেছি, আমার দ্বারা কি দেওয়া সম্ভব? অবস্থা খুব খারাপ কিন্তু এখানে আমার মন্দিরের চারপাশে দেখেন, সে লাইনচ্যুত হয়ে গিয়ে আমি ডাবের পানি দিতে পারবো কিনা সেটা অবশ্যই আপনাদেরকে শেয়ার করব।
মোটামুটি আমি অনেকটাই সার্থক বলা যায়। সেই লক্ষ মানুষের ভিড়ে কি অবস্থা দেখেন।
রাম ঠাকুরের যে তিরোধান অনুষ্ঠান, এখানে সমাধিস্থলে ডাবের পানি দিয়ে স্নান করানো, এটা একটা এভারেস্ট জয়ের মতো দৃশ্য মনে হয়। আপনারা দেখলেই, আপনারা হয়তো দেখছেন, দেখেই হয়তো বুঝতে পারছেন। বিভিন্ন বুদ্ধি সঞ্চয় করে প্রায় 3-4 ঘন্টা সময় বাঁচানোর কৌশল বের করে সিস্টেমে মন্দির দর্শন করছি। লিগেলি আবার আনলিগেলি না, সবাই যেভাবে ঢুকছে আমি সেভাবে ঢুকছি, একটা ফাঁক ফোকর বের করে। তবে আমার অভিজ্ঞতা ছিল অসাধারণ। আমি জীবনেও কখনো এমন দৃশ্য দেখলেও কখনো কিন্তু সেই দৃশ্যের সাক্ষী হই নাই। নিজে সাক্ষী, আর পাশাপাশি হচ্ছে যে প্রচুর কষ্ট হয়েছে আমার, কিন্তু প্রচুর কষ্ট। এটাও কিন্তু একটা অভিজ্ঞতা বলা যায় লাইফে। আসলে সবকিছু একটা অভিজ্ঞতা নিতে হবে। খুব ভালোই লাগলো প্রথমবার এখানে আসা নোয়াখালীর চৌমুহনীতে রামঠাকুর মন্দিরে। প্রথম কোনো ভালো অভিজ্ঞতা নেওয়া আসলে অ্যামেজিং ছিল। আমার সহপাঠীকে খুঁজি কোথায় উনি, তো ভালো লাগছে আসলে। কয়েক লক্ষ মানুষের উপস্থিতি, সবাই সেই ভোর রাত থেকে 2টা 3টা থেকে লাইনে দাঁড়িয়ে রাম ঠাকুরের সমাধিস্থলে ডাবের পানি, দুধের পানি দিয়ে স্নান করানো, বিভিন্ন মানত করে, এটা আসলে অসাধারণ ব্যাপার।
সেই লক্ষ লাইনের ভিড়ে কিন্তু আমার সহপাঠীকে আমি খুঁজে পেয়েছি। ওনাকে দেখেছি, উনিও ভিড়ের মধ্যে যাচ্ছে, কিন্তু লাল শার্ট পরা, লাল না একটু খয়েরি বলা যায়। এই দাদা, এই সুশান্ত দা, এই সুশান্ত দা, তাহলে আমি আছি এখানে, আপনি শেষ করে আছেন, আমি আছি, আমি গেছি তো, হ্যাঁ দিন চলে যাচ্ছি।
অবস্থা খারাপ, উনি লাইনের ভিড়ে বলা যায়।
আমি ভাবছি প্রায় 4-5 ঘন্টা লাগবে, যে সিরিয়ালে ছিলাম, কিন্তু তেমনটা না, কিছুটা কম লাগবে। তবে আমার যে দাদা উনি কিন্তু লাইন মেনটেন করে কিন্তু যাচ্ছে। তবে ভালো লাগছে। আসলে লাইফে কিন্তু প্ল্যান করে কিছু করা যায় না, এটা সত্যি কথা। হুটহাট করে, হ্যাঁ, হুটহাট করে সিদ্ধান্ত নিতে হয়, তাহলে কিন্তু ছোটো ছোটো স্বপ্নগুলা পূরণ করা সম্ভব। যেহেতু আমি আজকে এখানে আসবো, কোনো প্ল্যান ছিল না, সে রামগড় থেকে আসি আমাদের কিছু সার্কেলকে নিয়ে মন্দির দর্শন করার জন্য। আর এখানে পাশাপাশি দাদার সাথে দেখা, মোটামুটি সব কিছু মিলিয়ে কিন্তু অসাধারণ প্ল্যান ছাড়াই কিন্তু আমি আজকে এখানে আসছি। আর ভালো লাগছে এই লক্ষ লক্ষ মানুষের ভিড়ে। আমি প্রথমবার আসা, প্রথমবার অভিজ্ঞতা, আর প্রথমবার সমাধিস্থলে পানি দিয়ে, ডাবের পানি দিয়ে স্নান করানো সেই মহাপুরুষ রাম ঠাকুরকে, যিনি মহামানব, যার প্রথম শিষ্য হচ্ছে যে চেরাগ আলী। তবে এই দৃশ্য ধারণ করেও খুব ভালো লাগছে। এখানে কিন্তু ডাবের বাজার বলা যায় খুব জমজমাট, কারণ যেহেতু আজকে এখানে সমাধিস্থলে সবাই ডাবের পানি দিয়ে স্নান করাচ্ছেন, সেহেতু এখানে প্রায় কয়েক লক্ষ ডাব আজকে লাগবে। কিন্তু নোয়াখালীতে কিন্তু ডাবের দাম অনেকটা কম, এগুলো প্রায় 60 টাকা 80 টাকা করে কিন্তু ডাব পাওয়া যায়। আর আমাদের রামগড়ে এগুলো প্রায় 200 টাকা, 150 টাকা, 120 টাকা, 30 টাকা। ডাবের দাম কিন্তু বলা যায় অনেকটাই একবারে কম আছে বলা যায়, সীমাবদ্ধ অনেকটাই।
এখানে যারা স্বেচ্ছাসেবক তারা কিন্তু নাজেহাল হয়ে যাচ্ছে, কারণ এখানে যারা তীর্থযাত্রী তারা কিন্তু কেউ লাইন ক্রস করছে, কেউ তাড়াতাড়ি ভিতরে প্রবেশ করার চেষ্টা করতেছে। খুব করুণ অবস্থা বলা যায় এই গরমের ভিতর। আমি তো অনেক আগেই দর্শন করে ফেলছি, তবু আপনাদেরকে দৃশ্য শেয়ার করলাম। এখানে যারা স্বেচ্ছাসেবক তারা আপ্রাণ চেষ্টা করতেছে এখানে শৃঙ্খলা বজায় রাখার জন্য। আর সে দেখেন এখনো সে সকাল প্রায় 10টা, এখনো লাইনের সারি সে বিশাল। আমি যদি হয়তো এই লাইনে থাকতাম আমার 3-4 ঘন্টা লাগতো। আমি সিস্টেমে আমি কিন্তু অনেকটাই ক্লিয়ার বলা যায়। যাই হোক, জয় রাম, জয় রাম ঠাকুর।
বন্ধুরা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন। আর যারা নতুন দেখছেন তারা ফলো দিতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেলে দেখে থাকলে সাবস্ক্রাইব প্লিজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। Tata, bye bye.